ঘৃণায় ভালোবাসায় জন্মমাটি। লিখেছেন Birkumar Shee. পাঠ চন্দন সেনগুপ্ত। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সব নদীতে হাঁটু জল থাকে না, কিছু কিছু নদীতে বৈশাখ মাসেও জোয়ার ভাটা খেলে। তবে বেশিরভাগ নদীতে হাঁটু জলও থাকে না, শুকিয়ে কাঠ। গরু ছাগল নদীতে চড়ে বেড়ায়। কিন্তু আমাদের চৈতালি নদীতে বৈশাখ মাসে হাঁটু জল থাকে। কোথাও একটু বেশি, আবার কোথাও একটু কম। তবে পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। আমার ছোটোবেলায় মালতী কাকিমা তার মেয়ে সুজাতাকে নিয়ে জল দিয়ে পুঁটি মৌরলা মাছ ধরত। এখন গরুর গাড়ি আর কোথায়, ইঞ্জিন রিক্সা বাদাম ভর্তি করে ভটভট করতে করতে পেরিয়ে যায়। নদীতে পুঁটি ট্যাংরা গ্রামের ছেলে বউরা ধরতে পারে না। সরকার লিজ দিয়ে দিয়েছে। শোনা যাচ্ছে এই নদীটাও নাকি বিক্রি হয়ে যাবে। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সার দিয়ে দাঁড়িয়ে আছে হরেক কোম্পানির হরেক ডিজাইনের মোটর সাইকেল, সাইকেল। কিছু বুড়ো বুড়ি খুবই অস্বস্তিভাবে হাতে নাইলনের ব্যাগ নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। একজন ধবধবে ধুতি জামা পরা ভদ্রলোকও লাইনে দাঁড়িয়ে, তার হাতে কোনো ব্যাগ নেই। বিশেষ কাউকে উদ্দেশ্য করে নয়, এমনিই বলছে, চালের মান খুবই খারাপ, খাওয়া যায় না। একবার আটা নিয়ে গম করে নিয়ে গিয়েছিলাম, গিন্নি তো রেগে কাঁই। লাইন এগোচ্ছে ধীরে ধীরে। সুজন হাঁসদা 3 কিলো চাল, 1 কিলো গম, দুটো সাবান। বাবু গত হপ্তায় জ্বরে আসতে পারিনি, তার চাল। রেশনবাবু হাসে, এ কি তোর ঘরের কথা সুজন? গভর্নমেন্টের হিসাব, প্রতি হপ্তাহ হিসাব দিতে হয়। এখন আমি তোকে কি করে দিই বল? অপেক্ষা কর, কেউ যদি না আসে না হয়। হরিশবাবু যে। ধুতি জামা পরা ভদ্রলোক এগিয়ে যায়, রেশন কার্ড এগিয়ে দেয়। ডিলার কার্ডে খসখস করে লিখে হরিশবাবুর হাতে 2-10 টাকা ধরিয়ে দেন।
তরু সিং কহে করুণা তোমার হৃদয়ে রহিল গাঁথা, যা চেয়েছ তার কিছু বেশি দিব বেনির সঙ্গে মাথা। যা চেয়েছে তার চেয়েও বেশি কেউ কেউ দিয়েছে একসময়, এখন আর কেউ দেয় না। ঘরে কেউ না থাকলে পা ধরে ফেলে, কাজ হাসিল করে বাইরে হাত ধুয়ে নেয়। হরিশ বটব্যাল প্রাক্তন ছাত্র, স্কুলে যতদিন এসেছে তার চাইতে বেশিরভাগ তাকে আসতে হয়েছে হেড স্যারের রুমে। আজও এসেছে, তবে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র নয়, সভাপতি, সরকার মনোনীত। হেড স্যারের রুমে পর্দা সরাতে হরিপদ চেয়ার মুছতে আরম্ভ করেছে। হেড স্যার দাঁড়িয়ে পড়ে বলেন, আসুন আসুন। চেয়ার হেড স্যারের পাশে, একই চেয়ার, একই তোয়ালে। এমসির মিটিংয়ে কোনো একজন মেম্বার বলেছিলেন, ব্লক অফিসের কোনো অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতি নিজেই, স্বাগত ভাষণ দেন বিডিও সাহেব, সভাপতির একটা আলাদা চেয়ার থাকাই উচিত। হরিশ বটব্যাল বলল, মনে আছে তো আজ আমাদের পার্টি অফিস থেকে মিছিল বেরোবে, আপনি মান্য মানুষ, সামনেই থাকবেন। আর হ্যাঁ, এসিআরের কথাটা ওইখানেই মনে করাবেন, সভাপতি থাকবেন। হেড স্যার তরু সিং হতে পারেননি, রমানাথ পণ্ডিতও না। সে রামও নেই আর সে অযোধ্যাও নেই, নেই পুরুও। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। একটা পাগল প্রত্যেক 16ই আগস্টে রাস্তায় পড়ে থাকা পতাকা কুড়িয়ে বস্তায় রাখে। একটা রিক্সাওয়ালা ডাস্টবিন থেকে কয়েকদিনের বাচ্চা শিশুকে কুড়িয়ে বড় করে তোলে। রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া মেয়েটি আইসিএস অফিসার হয়ে বাবাকে রিকশায় বসিয়ে নিয়ে রিকশা টেনে শহর দেখায়। একটা উড়নচণ্ডী ছেলে রাস্তায় দুর্ঘটনায় পড়া লোকটিকে নিয়ে ছুটে হাসপাতালে। রমজানে এক মুসলমান তার প্রতিবেশী হিন্দুর জন্য রক্ত দেয়। লর্ডসের ব্যালকনি এক বাঙালি যুবা জামা খুলে উড়িয়ে দিচ্ছে, বিস্তৃত বক্ষপট, উজ্জ্বল চোখ, পথপথ করে উঠছে জামা, জামাটা কখন যেন জাতীয় পতাকা হয়ে গেল।
দুদিকে আদিগন্ত বিস্তৃত মাঠ। সুজন হেঁটে চলেছে মাঠ বরাবর চিরে গ্রাম থেকে দক্ষিণ দিকে চলে যাওয়া বাঁধে। 2 বছর আগে বাঁধে লাল মোরাম পড়েছে। বাঁধের দুদিকে ছোট ছোট ধান গাছ হালকা হাওয়ায় দোল খাচ্ছে। সুজন হেঁটে চলেছে দক্ষিণ দিকে আন মনে। এরপর মাঠটা পূর্ব দিক থেকে একটু বাঁক নিয়ে আবার দক্ষিণ দিকে চলে গেছে। সুজন পূর্ব দিকে বাঁক নিল। অমলিন সূর্যের আলো ছড়িয়ে পড়েছে ক্রমশ সারা ক্ষেত জুড়ে। সুজন দেখতে পায় এই তার ভারতবর্ষ, ঘৃণায় ভালোবাসায় জন্মমাটি। নমস্কার।